নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে একটা একদম নতুন রেসিপি শেয়ার করব, যেটা হয়তো ইউটিউবে প্রথমবার আমি শেয়ার করছি। এর আগে এই রেসিপিটা আগে হয়তো তোমরা কোনোদিনই দেখোনি। আজকে আমার প্রেজেন্টেশন হচ্ছে লাউ পাতায় ট্যাংরা মাছ ভাপা। কিভাবে মাছটা রান্না করছি আর কি কি প্রয়োজন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকে আমি ট্যাংরা মাছ নিয়েছি। ট্যাংরা মাছটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগছে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আলুগুলোকে কিন্তু একটু মোটা মোটা আকারেই কেটেছি। আর যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হলো লাউ পাতা। লাউ পাতাগুলোকেও ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি এই মাছ ভাপাটা ট্যাংরা মাছ দিয়ে করেছি। তোমরা যে কোনো ছোটো মাছ কিংবা বড় মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবে। তো চলো শুরু করা যাক। মাছগুলোকে আমি প্রথমে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। মাছের গায়ে যে কালো ভাবটা ছিল সেটা কিন্তু আমি একটা তারকাটা জালির সাহায্যে ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। মাছ যেহেতু জলের মধ্যে থাকে, মাছের গায়ে কিন্তু জলের থেকে একটা শ্যাওলা ভাব চলে আসে। আর এই শ্যাওলা ভাবটা কিন্তু আঁশ ছাড়া মাছের গায়েই থাকে, আঁশযুক্ত মাছের গায়ে থাকে না। তাই যে কোনো আঁশ ছাড়া মাছগুলোকে তোমরা কিন্তু ভালো করে ঘষে পরিষ্কার করে নেবে। এবার পেঁয়াজগুলোকে কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আলুও তো আগেই কেটে রেখেছি। আর সম্পূর্ণ পেঁয়াজগুলো চেষ্টা করবে লম্বা লম্বা কাটার, একই রকমভাবে কাটলে কিন্তু রান্নাতেও যেমন ভালো হয় তেমন কিন্তু খেতেও অনেক সুবিধা। তো পেঁয়াজের সঙ্গে আমি কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছু জিনিস কিন্তু একবারে কুচিয়ে নেব। আমি এখানে কাঁচা লঙ্কার বাটা বা ব্যবহার করিনি, গোটা কাঁচা লঙ্কাগুলোই কিন্তু ব্যবহার করেছি। বন্ধুরা, আর একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু এটা যে কোনো বড় মাছ যেমন রুই কিংবা কাতলা দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারবে। একদিন অবশ্যই ট্রাই করে দেখো। আর যেসব বন্ধুরা প্রথমবার আমার ভিডিও দেখছো তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো এর পরের স্টেপটা তোমাদের দেখিয়ে দিই। যেহেতু আলুগুলো আমি একটু মোটা করে কেটেছি আর পাতায় ভাপা করতে গেলে কিন্তু আলুটা সেদ্ধ হতে প্রায় অনেকটা সময় লাগবে, তার জন্য কিন্তু আমি আলুগুলোকে আগে তেলে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তোমরা যদি মনে করো যে আলুগুলোকে আরও একটু পাতলা পাতলা করে কাটবে, তো সুতরাং সেই ক্ষেত্রে কিন্তু আলুগুলো তখন ভাজার কোনো প্রয়োজন নেই। যেহেতু মোটা মোটা করে আমি কেটেছি তাই জন্যই কিন্তু আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। আলুগুলো পুরোপুরি সেদ্ধ না হলেও কিছুটা নরম হয়েছে, বাকিটা কিন্তু যখন মাছ ভাপা হবে সেক্ষেত্রে আলুগুলো নরম হয়ে যাবে। আর বন্ধুরা, যারা এখনও পর্যন্ত লাইক করোনি প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। এরপর যে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজগুলোকে অবশ্যই হাতের সাহায্যে এরকম একটু ডলে নিও, তাহলে জোড়া লাগা পেঁয়াজগুলো খুলে যাবে। আর টমেটোটাকেও কিন্তু ভালো করে হাত দিয়ে একটু চটকে নেবে, তাহলে টমেটোর যে ফ্লেভারটা সেটা মাছের মধ্যে চলে আসবে। এরপরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, দেব হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো। এর মধ্যে তোমরা কিন্তু চাইলে লঙ্কা বাটারও ব্যবহার করতে পারো, তবে লঙ্কাটা চিড়ে আমার কাছে যেহেতু বেশি ভালো লাগে তাই আমি লঙ্কা চিড়েই ব্যবহার করেছি। আর যেটা দেবে সেটা হচ্ছে ওপর থেকে কালো জিরে। কালো জিরের ফ্লেভারটা কিন্তু যে কোনো ছোটো মাছের রেসিপির মধ্যে দুর্দান্ত লাগে। ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি থাকবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এবার সমস্ত কিছু উপকরণকে হাত দিয়ে ভালো করে চটকে একসঙ্গে মেখে নেব। কথায় আছে, হাতে মাখলেই যেন অর্ধেক রান্না হয়ে যায়, তারপর বাকি অর্ধেকটা উনুনে হয়ে যাবে। এরপরে যে ভেজে রেখেছিলাম আলুটা, সেটাও কিন্তু ওপর থেকে দিয়ে আবারও হালকা করে একটু হাত দিয়ে মিশিয়ে নিলাম। এই সমস্ত উপকরণটা যদি হাতে সময় থাকে 15 থেকে 20 মিনিট পর্যন্ত রেখে দিও, আর যদি খুব কম হাতে সময় থাকে তাহলে প্রয়োজন নেই। গ্যাস জ্বালিয়ে দিলাম, একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর হবে আসল কাজ। প্রথমেই প্যানে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে জল, এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। জল আর তেলটা পাতাটাকে না পুড়তে সাহায্য করবে। তোমরা দেখতে থাকো, তাহলেই কিন্তু আশা করি বুঝতে পারবে। এরপর যে লাউ পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেইগুলো ওপর থেকে ছড়িয়ে দেব। বন্ধুরা, এইখানে আমার একটা মিস্টেক হয়ে গেছে। এই পাতার ওপরে কিন্তু সামান্য সামান্য করে তোমরা নুন ছড়িয়ে দেবে, তাহলে পাতাটাও যেহেতু খাবে, খাওয়ার সময় কিন্তু ভালো লাগবে। এই মাছের পাতুরিটা কিন্তু কলা পাতাতেও করা যায়, তবে কলা পাতায় করলে কলা পাতাটা তো আর খাওয়া যাবে না, তাই জন্য কিন্তু আমি লাউ পাতাতে করেছি। তাহলে মাছের সাথে সাথে কিন্তু লাউ পাতাটাও খাওয়া হয়ে যাবে। পাতাগুলো দেওয়ার পরে যে মাছটাকে মাখিয়ে রেখেছিলাম সেটা সমানভাবে কিন্তু ছড়িয়ে দেব। এই রকম একটা চওড়া পাত্রে যদি রান্না করা যায় তাহলে কিন্তু ভীষণ সুবিধা হয়। চেষ্টা করবে এরকম একটা ছড়ানো পাত্রতেই করার। এর মধ্যে জল কিন্তু বেশি একদমই দেব না, শুধুমাত্র গামলাটা ধুয়ে সামান্য যেটুকু জল সেটাই কিন্তু ওপর থেকে ছড়িয়ে দেব। আর তলায় যেই জল আর তেলটা দিয়েছি সেটা দেওয়াতে কিন্তু একদম তলার যে লাউ পাতা সেটা পুড়ে যাবে না, খেতেও কিন্তু ভালো লাগবে। আরও দুটো লাউ পাতা নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর দেখো এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে কিন্তু দিয়ে দিলাম। তলায় যেই পাতাগুলো দিয়েছি অবশ্যই তোমরা সেই পাতার মধ্যেও কিন্তু এরকম হাতে করে সামান্য নুন নিয়ে ছড়িয়ে দিও। আমার যেটা মিস্টেক হয়ে গেছে তোমাদেরকে দেখাতে পারিনি। এবার 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে দেব।
10 মিনিট পরে কিন্তু তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, তাহলে তোমাদের কিন্তু ঢাকনা খোলার বিশেষ কোনো প্রয়োজন নেই। এইটা যখন টকবগিয়ে এরকম করে ফুটবে, এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে করে দিতে হবে। লাউ পাতা থেকে যে জলটা বেরোবে আর সামান্য তলায় যে আমি জলটা দিয়েছি, এই জলেই কিন্তু আজকের মাছ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মাঝে মাঝে খুন্তিটা দিয়ে একটু হালকা করে নাড়িয়ে দেবে, যাতে তলায় একদমই লেগে না যায়। তো দেখো বন্ধুরা, মাছ কিন্তু বেশ কিছুক্ষণ পরে এই অবস্থায় চলে এসছে। সাইড থেকে কিন্তু প্রায় তেলটা ছেড়ে এসেছে আর মাছ তো আমাদের সেদ্ধ হয়ে গেছে। পাতাটা সরিয়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে মাছটা কি অবস্থায় রয়েছে। আর চামচ দিয়ে আমি একটু টিপে দেখে নেব যে আলুগুলো সম্পূর্ণভাবে নরম হয়েছে কিনা। তো আজকে রান্নার যে আলুগুলো সেগুলো নরম হয়ে গেছে আর মাছ তো সেদ্ধ হয়ে গেছে। আর ওপরে লাউ পাতাগুলোকেও আবার ঢেকে দিলাম। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু করতে একটু সময় লাগলেও খেতে দুর্দান্ত লাগে। গরম ভাতের সঙ্গে এইরকম লাউ পাতায় যদি মাছ ভাপা থাকে তাহলে কিন্তু আর কিছু প্রয়োজন নেই। মাছ ভাপা কিংবা পাতুরি, যেটা ইচ্ছে তোমরা বলতে পারো। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা দেখো, পুরোপুরি কিন্তু মাছ রান্নাটা আমাদের কমপ্লিট হলো আর আমার সময় লেগেছে মাত্র 15 মিনিট। সাইড থেকে তেলটা ছেড়ে এসেছে আর যে জলগুলো ছিল সেগুলো কিন্তু শুকিয়ে গেছে। এবার প্যানটা ধরে ভালো করে এইভাবে নাড়িয়ে দিলাম। তো এবার ইচ্ছে মতো সার্ভ করব। আর এইটা কিন্তু খেতে একটু শুকনো শুকনোই হবে। তোমরা যদি মনে করো যে একটু গ্রেভি বা ঝোল রাখবে, তাহলে জলের পরিমাণটা তোমাদের ইচ্ছে অনুযায়ী তোমরা ব্যবহার করো। তো আজকে লাউ পাতায় করার উদ্দেশ্য হলো এই মাছের সঙ্গে লাউ পাতাটাও কিন্তু খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আশা করি ইউটিউবে এই ট্যাংরা মাছের পাতুরি বা ভাপা যাই বলো না কেন, আজ পর্যন্ত কেউ করে দেখায়নি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, একদিন ট্রাই করো। আর যখন তোমরা খাবে ভাতের সঙ্গে কিন্তু এই পাতাটা অবশ্যই মেখে নিয়ে খেও, তাহলেই কিন্তু এর আসল স্বাদটা বুঝতে পারবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সঙ্গে কোনো পরবর্তী রেসিপি ভিডিও কিংবা ব্লগ ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একদিন ট্রাই করো। আশা করি তোমরা নিরাশ হবে না, খেতে তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।